এই ভিডিওতে আমি নবম ও দশম শ্রেণীর সকল বিষয় বাংলা ও ইংলিশ ভাষণের গাইড তোমাদের ফোনে একদম অ্যাড ছাড়া ডাউনলোড করে দেখাবো। এই গাইডের অ্যাপসটি একদম ফ্রি ও এখানে কোনো অ্যাড নেই। তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো কিংবা আমার মতো নবম দশম শ্রেণীতে পড়াশোনা করো, তাহলে এই অ্যাপসটি তোমার অনেকই উপকার করবে। যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছ যে এই অ্যাপসটিতে সকল বিষয়ের সকল গাইডগুলো একদম বিনামূল্যে অ্যাড ছাড়া দেখা যাচ্ছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবো। সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম Bookish Study ও আজকে তোমাদের মাঝে অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদের নবম দশম শ্রেণীর গাইড অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো প্রথমে যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও থেকে অবশ্যই উপকৃত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো গাইড অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী ডেসক্রিপশন বক্সে যাবে এই ভিডিওর, যাওয়ার পরে দেখবে একটা ব্লু কালারের লিঙ্ক দেওয়া আছে Guide Link লেখার নিচে। তো সেই লিঙ্কে আমাদেরকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলবে। সেই পেজ লোড নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখো পেজটি লোড নিচ্ছে। তারপরে আমরা এখান থেকে 3 ডট দেখতে পাচ্ছি, ভিডিওতে দেখানো হচ্ছে 3 ডট। সেই 3 ডটের ওখানে আমরা ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে এখানে আমরা ওপেন ইন ক্রোম ব্রাউজার এই অপশনটা সিলেক্ট করব। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এই পেজটি খুলবে। এই পেজটিতে আমাদের আসার পরে এই নিচে স্ক্রল করতে হবে। দেখো নিচে স্ক্রল করা হচ্ছে। স্ক্রল করার পরে এখানে নীল কালারে দেখো লেখা আছে জেনারেট ডাউনলোড লিঙ্ক। এই জেনারেট ডাউনলোড লিঙ্ক এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে দেখো একটা টাইমার সেট হয়ে গিয়েছে, 10 সেকেন্ড বাকি আছে। তো এই টাইমারটি শেষ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখো টাইমারটি শেষ হয়ে গেল। তারপরে আমরা গো টু জেনারেটেড লিঙ্ক এই অপশনে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে আর একটা পেজ খুলবে। তারপরে এখানে আমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখো দুইটা অপশন আছে নীল কালারের, তো download now and download first. তো আমাদেরকে প্রথমটা সিলেক্ট করতে হবে, দ্বিতীয়টা সিলেক্ট করলে কিন্তু হবে না। তো আমরা এখান থেকে প্রথমটা সিলেক্ট করবো, দ্বিতীয়টা সিলেক্ট করবো না। তো তারপরে দেখো ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোডিং ফাইলস দেখাচ্ছে এখানে। ডাউনলোডটা শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। 7 MB-র মতো একটা ফাইল ডাউনলোড হবে। দেন ফাইলটা ডাউনলোড হওয়া শেষ হলে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে আসার জন্য আমি হোম বাটনে চলে এসে প্লে স্টোর অ্যাপসটি খুঁজে প্লে স্টোরের উপর চাপ দিব। তো আমি প্লে স্টোরে চাপ দিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চাপ দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা সার্চ অপশনে আসবো। সার্চ অপশনে এসে আমাদেরকে এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হলো ZArchiver। ZArchiver, দেখো বানানটি দেখে সার্চ দিয়ে দিবা। তো আমরা এখান থেকে টাইপ করে নিলাম, তারপর সার্চ দিব। দেওয়ার পরে এই অ্যাপসটি তোমাদের ফোনে যদি ডাউনলোড না করা থাকে তাহলে ডাউনলোড করার জন্য ইনস্টল বাটনে চাপ দিয়ে ডাউনলোড করে নিতে হবে। তো আমরা ডাউনলোড বাটনে চাপ দিয়ে দিয়েছি।
তো এখন আমাদেরকে ডাউনলোড শেষ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখানকার ডাউনলোড স্পিডটা মূলত তোমার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে। ডাউনলোড হওয়া শেষে অটোমেটিক ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে অ্যাপসটি। দেখো এখানে লেখা আছে ইনস্টলিং, আমরা কিছুক্ষণ ওয়েট করব। তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে যে তোমাদের গাইড অ্যাপস ডাউনলোড হয়েছে কি হয়নি। তোমাদের কমেন্ট দেখলে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাওয়া যায়। তো ডাউনলোড হওয়া শেষে আমরা এই ওপেন বাটনের উপরে চাপ দিব। তারপরে এই অ্যাপসটিতে কিছু পারমিশন দিতে হবে। তো প্রথমে আমরা এই যে ওকে বাটন এখানে চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখো allow access to manage all files, এটা অন করে দিতে হবে। এটা তোমাদের ফোন অফ থাকবে কিন্তু অন করে দিতে হবে। তো অন করার পরে দেখো এরকম পেজ আসবে, এখানে নোটিফিকেশন অ্যালাউ করতে পারো, আমি don't allow করে দিলাম। দেন ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী তোমাদেরকে ওই যে জিরো লেখা আছে না, ওইখানে চাপ, জিরো লেখা আছে ওইখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখান থেকে ডিভাইস স্টোরেজ এই অপশনটি সিলেক্ট করে নিতে হবে। ডিভাইস স্টোরেজ অপশনটি সিলেক্ট করার পরে আমরা ক্রোম ব্রাউজার থেকে যে ফাইলটি ডাউনলোড করেছিলাম সেটা খুঁজে নেব। তো আমি খোঁজার জন্য এখানে এসএসসি লিখে সার্চ দিলেই চলে আসবে। তো এসএসসি লিখে সার্চ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে দেখো ফাইলসটি চলে আসবে। তো এই দেখো দুইটা ফাইলসটি চলে এসেছে। তো ফাইলসটি লোড নেওয়ার পরে আমরা ফাইলের উপরে একবার আস্তে করে চাপ দিব। তো চাপ দেওয়ার পরে দেখো এখানে ইনস্টল বাটন আছে। তো এখানে আমরা ইনস্টল বাটনে চাপ দিব। চাপ দেওয়ার পরে কিছু পারমিশন চাইবে, সেটা দেখাচ্ছি। তো এখানে অ্যালাউ ফ্রম this source এটা অন করে দিবা। অন করার পরে দেখো এরকম লোড নেওয়ার পরে ইনস্টল বাটন আসবে, সেই ইনস্টল লেখার উপরে তোমরা চাপ দিবা। তো চাপ দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবা। ওয়েট করার পরে অ্যাপ ইনস্টল এরকম লেখা আসবে। তো আসার পরে আমরা অ্যাপসটি হোম পেজে থেকে খুঁজে নিব। তো দেখো অ্যাপসটি আমাদের ফোনে ইনস্টল হয়ে গিয়েছে। এখন গাইডে দেখার জন্য শুধু অ্যাপসটির উপরে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর দেখো এখানে লোড নিচ্ছে। তারপর দেখো এখানে সকল বিষয়ই আছে। ইংলিশ ভার্সনের গাইডগুলো নিচে দেখতে পারবে। তো তোমরা যে যে সাবজেক্টের পড়তে চাও সেই সাবজেক্টের উপরে চাপ দিয়ে তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক উপকৃত হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানিও তোমরা কে কে কয়টা রোজা করলা।